18 কোটি জনগণই সেনাবাহিনী, আমরা সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আপনি আপনার নিজের পিছনের কাপড় সামলান। আপনার সেভেন সিস্টার আজকে ধ্বংসের মুখে, আপনার সেভেন সিস্টারের একটা জায়গাও শান্তিতে নাই, তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। আমরা এই জনতার মঞ্চ থেকে, সার্বভৌমত্বের মঞ্চ থেকে আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা জনতা দাঁড়িয়ে থেকে স্বাধীনতা ঘোষণা করলাম। যদি মণিপুর চাই, আমরা মণিপুরের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। ভারতের দালালি আর গোলামির আর কোনোদিন আমাদের এখানে কোনো ঠাঁই হবে না, কোনো আশ্রয় হবে না। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবা না আর আমাদের কাছ থেকে। তোমরা যা করেছো এর মধ্যে বিডিআর এর হত্যাকাণ্ড তোমাদের হাত ছিল, আমাদের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল, জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট তার হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল। আমরা তোমাদেরকে আর 1% স্থান দেব না। রয়ের কোনো জায়গা এই বাংলাদেশে হবে না। যদি আমরা ভয় স্থাপন করি তোমার ইন্ডিয়াতে, তোমার ভারতে, তাহলে তুমি তখন বুঝতে পারবা কে দিয়ে পালিয়ে কুর পাবা না তোমরা। ভারত কোনোভাবেই আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না, তারা চায় আমরা অশান্ত থাকি আর তার মাধ্যমে ভারত তার আধিপত্য বাংলাদেশে বিস্তার করুক। তাই ভারতকে আমরা আজকে ক্লিয়ার মেসেজ দিয়ে দিতে চাই যে আমরা সম্প্রীতির দেশ, সৌহার্দ্যের দেশ, আমরা ভ্রাতৃত্বের দেশ, আমাদের মধ্যে আপনারা কোনো রকম ভেদাভেদ সৃষ্টি করবেন যদি করতে চান, এই বাংলাদেশে আপনি মনে করেন না 5 লক্ষ সেনাবাহিনী আছে, এই বাংলাদেশের বাংলার 18 কোটি জনগণ যে শেখ হাসিনাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, সেই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে আজকে আমাদের শত্রুতে পরিণত হতো না। যদি ভারত তাকে আশ্রয় না দিত, তার যাওয়ার কোনো জায়গা ছিল না, কোনো দেশ তাকে নিতে চায়নি। ওয়ার্ল্ডের আরো বড় বড় অনেক কান্ট্রি আছে যেখানে সে আশ্রয় পায়নি, কিন্তু ভারত তাকে তার সমস্ত প্রোটেকশন দিয়ে একদম দুধে দিয়ে রাখছে এবং আমাদের সাথে, আমাদের বাংলার জনগণের সাথে সম্পূর্ণভাবে বেইমানি করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা দেখেছেন ইসকন নামে একটা গ্রুপকে কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা হিন্দু এবং মুসলিমের মধ্যে ভেদাভেদ এবং গণ্ডগোল সৃষ্টি করছে। তারা রাস্তায় ফেলে আমার মুসলিম ভাইকে ওপেন জবাই করেছে। কিন্তু আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন সুন্দর কথা যে তারপরেও আমাদের মুসলিম ভাইরা শান্তিকে ধরে রাখার জন্য, সম্প্রীতিকে ধরে রাখার জন্য মুখ দিয়ে একটা উফ শব্দ পর্যন্ত করিনি। আমরা লাখো মানুষ তার জানাজায় শরিক হয়েছি, কিন্তু তবুও আমরা লাখো মানুষ ইসকনের বিরুদ্ধে রাস্তায় নামিনি, আমরা গন্ডগোল বাঁধাতে চাইনি। কিন্তু বিগত স্বৈরাচারকে সরাতে, আওয়ামী লীগকে সরাতে কোটি কোটি জনতা এই রাস্তায় নেমে আসছে। ভারতের বিরুদ্ধে দরকার হলে আবার আমরা সেই কোটি কোটি জনতা একসাথে হয়ে লড়বো।
ইনশাআল্লাহ। আর আমাদের এই দেশে আমরা হিন্দু, বাংলাদেশ, বাঙালি এবং আমরা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। আপনারা দেখেছেন আজ পর্যন্ত কোনোদিন বৌদ্ধর সাথে আমাদের একটা দুইটা কথা হয়েছে, কোনো বিতর্ক হয়েছে? খ্রিস্টানরা বলতে পারবে তাদের সাথে আমাদের দুইটা বিতর্ক হয়েছে। হিন্দুদের সাথে কেন বিতর্ক হয়? হিন্দুদের সাথে একমাত্র বিতর্ক হওয়ার কারণে ভারত, এই ইন্ডিয়া, যারা সবসময় আমাদেরকে লাগিয়ে রেখে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আমরা আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, ভাই আমাদের পরিচয় হিন্দু না, মুসলিম না, বৌদ্ধ না, খ্রিস্টান না, আমরা বাংলাদেশি। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয় নিয়ে আমরা থাকবো ভাই ভাই হয়ে, আমাদের কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।